দেখ দেখ এতটা ঠিক আছে হ্যাঁ ঠিক আছে কিন্তু আর একটু বাঁ দিকে সরে যাও না আরে ওদিকে হাওয়া আছে তো আচ্ছা ঠিক আছে হে হে এবার চড়াই দাও এই নে ওরা লাটাই ওরা ঘুরি হ্যাঁ হ্যাঁ আমায় ঠেলে ফেলে দিয়ে এখন দাঁত বের করা হচ্ছে এমন চট দেব না বত্রিশটা দাঁত খুলে চলে মন্ত্রী মশাই গুলটের এখনো দাঁতই হয়নি তো ফেলবেন কি করে এই ছোট ছোট ছানাপোনাদের জন্য তোমাকে অত সাফাই গাইতে হবে না গোপালের শখ কত রাজসভায় না গিয়ে ঘুরিয়ে রাখছে বুড়ো বয়সে বাচ্চা হওয়ার ইচ্ছে বেশি কথা বলবেন না তো আপনি তো তাও পারেন না আপা কাজের মধ্যে কাজ শুধু লোকের পিছনে লাগা। অপর মেরে ঠেকী এক শটকো মন্ত্রী। কি সকাল সকাল এত বড় অপমান বিষ্ণু নগরের মন্ত্রীকে এই ছোট ছোট ছেলে মেয়ের সামনে অপমান। নাও এবার দেখো মজা। হুম ওরেদু আমাদের ঘুরিষু কেটে দিল। এটা কিন্তু খুব খারাপ করলেন মন্ত্রী মশাই খারাপের কি আর দেখলে তুমি এটা তো সবে শুরু আমাকে অপমান করার যোগ্য জবাব তুমি পাবে এই রাস্তার সামনে থেকে এবার কাছে জমিয়ে গোপালের নামে নালিশটা করতে হবে হিসাব নিকাশের প্রসঙ্গটাই ঘেটে ঘ করে দেব গোপালের বারবারন্ত দিনের পর দিন বেড়েই চলেছে কেন কেন তোমার আবার কোন পাকা ধানে মই দিল মন্ত্রী মশাই ধান চাষ করলে তো গোপাল পাকা ধানে মই দেবে মন্ত্রী বুনোল হলে গোপাল বাঘাতে তুল দেখেছেন মহারাজ গোপাল আমায় সারা জীবন এত অপমান করেছে আজ সবাসদেরাও আমাকে ছোট করছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে গোপাল তোমায় আজকে কি বলেছে সেটা তো বলো তারপর না হয় আমি বিচার বিবেচনা করছি মহারাজ কি করেনি সেটা বলুন ওই বাচ্চা উচ্চিংড়ে গোপালের নাতি গুলটে আমায় ঠেলে ফেলে দিয়েছে উহ কি ব্যথা তারপর গোপাল ও ছোট ছোট নাতি নাতনিদের সামনে বলেছে আমি শুটকো আমি নাকি ঘুরিয়েতেও পারি না অহার রে লজ্জায় মন্ত্রী মসাইয়ের না কান কাটা যাচ্ছে তোমরা একটু থামবে কিন্তু গোপালই তো এখন রাজসভা এলো না আসেনি তো কি হয়েছে মহারাজ প্রহরিকে পাঠিয়ে তুলে নিয়ে আসুন ও বাচ্চাদের সাথে ঘুড়ি ওড়াচ্ছে আমি আজ এর বিচার চাই গুলডের ঠেলায় মন্ত্রীমশাই খেয়েছে মাটিতে আছাড় গোপালকে চটপট তুলে আনুন তারপরে হবে বিচার প্রহরী মহারাজ গোপাল যেখান থেকে পারো রাজসভায় তুলে নিয়ে এসো যায় কাট কাট পেট কাটির পেটটা কেটে দাদু ঘুড়িটাল ছড়ে যাচ্ছে তো আমায় লাটাইটা দে তুমি এখানে ঘুরে ওড়াচ্ছ আর ওদিকে মহারাজ তোমাকে রাজসভায় তলব করেছেন আচ্ছা ঠিক আছে চলো ন্যাপলায় গুলটে তোরা ঘুরে ওরা আমি রাজসভায় চললাম ওই দেখুন মহারাজ চলে এসেছে সবেধন নীলমণি গোপাল এবার বিচার শুরু করুন যাব বাবা আমি আবার কি করলাম যে আমার বিচার হবে ন্যাকা ষষ্ঠী এমন করছে যেন ভাজা মাসটা উল্টে খেতে জানেন না আচ্ছা তুমি মন্ত্রীকে বাচ্চাদের সামনে ঢেঁকি বলেছো হ্যাঁ বলেছি কারণ মন্ত্রী মশাই ওদের ঘড়ির সুতো কেটে দিয়েছেন বেশ করেছি সেই জন্যই আমিও সুটকো বলেছি আপনি তো ঘুরিয়েও ওড়াতে পারেন না তাই আমি অকর্মের ঢেকি বলে ভুল কিছু করিনি তখন থেকে দেখছি তোমাদের মধ্যে কেঁচোর ম্যাচোর কেঁচোর ম্যাচর চলতেই আছে সবসময় গোপাল মন্ত্রী তর্ক করে হাজার রাজসভা তাই রাজসভা নেই হয়েছে মাছের বাজার হাসি ঠাট্টা বন্ধ করো সবাই এর একটা মীমাংসা চাই মহারাজ মন্ত্রীমশাই আর গোপালের মধ্যে একটা ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা হোক না তাহলেই বোঝা যাবে

যে মন্ত্রী মশাই ঘুড়ি ওড়াতে পারেন কি পারেন না হ্যাঁ তবে তাই হোক আমার নাতিদের ঘুড়ির সুতো কেটে দেওয়া খেলা হোক মন্ত্রী মশাইকে একেবারে ভোকাটটা করে দেব আগে থেকে বড় বড় বুক নিয়ে না তো প্রতিযোগিতার দিনে দেখা যাবে কে কত বড় ঘুড়িবাজ ঠিক আছে আজ তবে সভা এখানেই শেষ হল যাক বাবা খুব মচান বেঁচে গেছি মহারাজ হিসেব নিকেশের প্রশ্নই তোলেনি এখন এই ঘুড়ি ওড়ানো নিয়েই মেতে থাকতে হবে মহারাজ আমার একটা আর্জি আছে আবার কি আর্জি প্রতিযোগিতা শুরু হওয়ার আগের দিন অবধি আমার ছুটি চাই অনেকদিন ঘুড়ি ওড়ানোর অভ্যেস নেই তো তাই এই কদিন হাতে একটু শান দিয়ে নেব আচ্ছা ঠিক আছে ঠিক আছে তোমার এক সপ্তাহের জন্য ছুটি মঞ্জুর তুমি ঘুরঘুর করছো কেন? জন্য গো জন্য। এখন সারাক্ষণ আমার মাথায় ঘোড়ির চিন্তা ঘুরঘুর করছে। এক সপ্তাহ পরেই গোপালকে ঘুরি ওড়ানোর প্রতিযোগিতায় যেতে হবে। আচ্ছা ঠিক আছে। সকালবেলা খালি পেটে রাত সভায় গেছ এখন ঝটপট খেতে বসো দেখি। আজ সূর্য কোন দিকে উঠেছে একসাথে দু দুটো মাছের মুড়ো খাও খাও মাছের মুড়ো খাও মাছের মুড়ো খেয়ে নিজের মুড়োতে একটু ঘিলু গোপালের সাথে প্রতিযোগিতা বলে কথা আচ্ছা ঠিক আছে ঠিক আছে এবার এবার পুরো এক সপ্তাহ সময় নিয়ে মাঠে নেমেছি গোপালকে আমি হারাবই হারাবো তোমার ওই মুখেতেই বড় বড় কথা আজই তো কোনো দিন গোপালকে হারিয়ে দেখাতে পারলে না হ্যাঁ আরে গোপাল দাদা জি বলো বলো কি দেবো দে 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 দেটপট দেটা ধরো তোলেতে কি আছে গো সাবু আছে গো সাবু সাবু কেন এবার থেকে আমরা কি ভাত ডাল ছেড়ে সাবু খেয়ে থাকবো নাকি হ্যাঁ আরে নানা খাওয়ার জন্য এনেছি নাকি এই সাবু দিয়ে ঘুড়ির মানজা দেব ঘরে রান্নার জন্য তো কিছু আনাজপাতিও আনতে পারতে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি হ্যাঁ মাথা আমার ঠিকই আছে গো সামনে ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতা দিতে পারলেই পুরস্কার আর তখন দেখবে কোরমা পোলাও কত কিছু তোমায় রাঁধতে হবে এক মুহূর্ত বসবার জো পাবে না আমি কাচের টুকরো আনতে চললাম গিন্নি তুমি সাবুটা জাল দিয়ে রেখো আমরা দুজন ভাই শিবের গাজন গাই মাচার উপরে বসে মুরা ডুগডুগি বা যাই কে তোমাদের যে আমাকে একটু সাহায্য করতে হবে বৎস নইলে গোপালের সামনে আমার ডুগডুগি বেঁধে যাবে এতদিন পরে তাহলে আমাদেরকে মনে পড়লো যে বলিস তোরাই তো আমার রত্ন তোদেরকে কি আমি কখনো ভুলে থাকতে পারি আচ্ছা ঠিক আছে ঠিক আছে যে কাজের জন্য এসেছেন ছটপট বলে ফেলুন তো আমাদের হাতে বেশি সময় নেই হ্যাঁ শোন তোদেরকে একটু গোপালের ওপর নজর রাখতে হবে বুঝে গেছি সারা রাজ্য জানে আপনি গোপালের বিরুদ্ধে ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতায় নামতে চলেছেন আর আবার ওই গোপালের কাছে হাঁটতে চলেছেন তাই আমরা আপনার পাশে নেই অকারণে অপমানিত হওয়ার আমাদের কোনো ইচ্ছে নেই আরে এটা রাখ এটা তোদের খুব দিন আর যদি ঘুড়ি ওড়ানোতে গিতে পারি তাহলে তোরা আরো পাবি বা আচ্ছা সূর্য কোন দিক থেকে উঠেছে কে জানে আপনি কাজের আগেই বক্সে দিচ্ছেন শরীর টরি ভালো তো জটর আছে তো ঠিক আছে মন্ত্রী মশাই কাজ হয়ে যাবে সুতোইকি ইচ্ছা এটাকে সুতার মানজা বলে এই মানজা যত শক্তপক্ত হবে ঘোড়ির সুতো তত মজবুত হবে অন্য সুতো কাছে আসলেই বো দাদু তুমি ঘোড়ি ওড়ানোতে জিতলে কিন্তু আমাদের সবাইকে নতুন নতুন ঘোড়ি কিনে দিতে হবে আরে হ্যাঁ হ্যাঁ দেব দেবো পেট কাটি চাঁদিয়াল তিলক तिरंगा সব কিনে দেবো তার মানে সুটকো মন্ত্রী এই জোড়া শিয়ালকে আমার উপর নজরদারি করতে পাঠিয়েছে আচ্ছা আপনিও আমাকে চেনেন না মন্ত্রী মশাই আপনি বুনো ওল হলে আমিও বাঘা তেতুল একবার শুধু একবার যদি জানতে পারি যে গোপাল কিভাবে সুতোয় মানজা দিচ্ছে তাহলেই কেল্লা লাফাতে ঠিক বলেছিস পটা ওই মানজাই আমাদের হাতে আরো টাকা পয়সা দিতে পারে আচ্ছা তোরা কি জানিস কোন মানজা সব থেকে ভালো কোনো ডিমের মানে মুরগির ডিম টা গোপাল কি বলছ শুন মন দিয়ে শুন হ্যাঁ মুরগি হাঁস যে কোনো পাখি হলেই হলো ডিমের কুসুমটা ফেলে দিয়ে সাদা অংশটা দিয়ে সুতোই মানজা দিতে হয় আর যত ডিম হবে তত ভালো তাহলেই দেখবি ওই খুরির সুতোর ধারে কাছে কেউ টিকতে পারবে না বাহ দাদু বাহ তুমি কত কিছু জানো গো আর এই মানজা যত যতদিন শুকোবে তত শক্ত হবে মনে হচ্ছে কাজ হয়ে গেছে এবার আমাকে মন্ত্রী মশাই কোনো মতেই হারাতে পারবে না এবার চলো আমার সঙ্গে দোকানে কি কি ডিম আছে রে দেশি মুরগি হাঁস রাজহাঁস সব ডিম পাবেন শুধু মোরগের ডিম পাবেন না হে হে অত রসিকতা করার সময় নেই দোকানে যা ডিম আছে সব একসাথে থলেতে ভরে দে হ্যাঁ সব ডিম হ্যাঁ সব ডিম কথা না বাড়িয়ে ছটপট কাজটা শুরু করতো হ্যাঁ গিন্নি রান্নাঘরে ডিমগুলো কোথায় আছে কেন ডিম কি করবে তুমি ঘুরির সুতোয় মানজা দেব তোমার মাথা ঠিক আছে তো ডিম নষ্ট করে মানজা দেবে নষ্ট না এটা আমার সম্মানের ব্যাপার গোপালকে হারাতে গেলে গোপালের অস্ত্র দিয়েই গোপালকে বধ করতে হবে যাকে বলে কাঁটা দিয়ে কাঁটা তোলা এই লোকটা দেখছিস সত্যি পাগল হয়ে গেছে হে ठाकुर তুমি ওনাকে একটু দেখো ठाकुर নিন মন্ত্রী মশাই এবার ডিম ফাটানো শুরু করেন বাবল ঘুঘু দেখেছো ঘুঘুড় ফাড দেখোনি টেটটা পাবে প্রতিযোগিতার দিনই মন্ত্রী মশাই ওটা ঘুঘু না হাঁস বা মুরগি হবে ওসব বাজে কথা বাদ দে আর মন দিয়ে ডিম ফাটা এ কি আস্ত বন্ধা বাবা के जाने আজ অনেকদিন পরে আবার গোপাল আর মন্ত্রীর মধ্যে সরাসরি লড়াই হতে চলেছে কি বলেন ডু ওদের মধ্যে তো দিন রাত কুটকচালি কিছু না কিছু লড়াই তো লেগেই থাকে আরে নাও নাও প্রতিযোগিতা শুরু হওয়ার সময় হয়ে এলো যে আচ্ছা আচ্ছা নিচ্ছি নিচ্ছি বাবা নিচ্ছি তাড়াতাড়ি নিচ্ছি এখন শুরু হতে চলেছে সেই দীর্ঘ প্রতীক্ষিত প্রতিযোগিতা মন্ত্রী আর গোপালের মধ্যে গুড়ির লড়াই যা গুলটে চড়াই দে যাবটা দূরে গিয়ে চড়াই দে আজ গোপালকে দেখিয়ে দেবো ঘুড়ি ওড়ানোর কাকে বলে গুলটে চড়াই দিয়েছে গোপালের ঘুড়ি চড়াই দিল মন্ত্রীর মন্ত্রী মশাই কি পারবে ঘুড়ি গোপালকে হারাতে সেটা শুধু সময়ের অপেক্ষা আমার মনে হচ্ছে এবারেও গোপালই জিতবে আমারও তাই মনে হয় কিন্তু মন্ত্রীও ছেড়ে কথা বলবে না কেননা এটা তো মন্ত্রী সম্মানের প্রশ্ন কি গোপাল কতক্ষণ ঘুড়িটা দূরে দূরে সরিয়ে রাখবে হ্যাঁ একটু আমার ঘুড়ির কাছাকাছি আনো আগে একটু হাওয়া খাইয়ে নিচ্ছি মন্ত্রী মশাই এর পরেই তো আপনার ঘুড়ি হাওয়া করে দেব শুধু বড় বড় নে নেবটা লাটাইটা ধর আমি গোপালের ঘুড়িটা আকাশ থেকে ছেটে ফেলি দাদু মন্ত্রী অনেক কথা বলছেন তুমি এবার ওনার কেটে দাও মন্ত্রী গুড়ি আর গোপালের গুড়ি পাশাপাশি আছে মাঝ আকাশে মন্ত্রী মশাই সুতো ছাড়ছে এবার এবার গোপাল একটা হ্যাঁ গোপাল সাবাজ আমি জানতাম তুমি জিতবে গোপাল তোমার কোনো তুলনা হয় না তুমি সেরা সেরা হ্যাঁ গোপাল কিভাবে জিতলো এটা চক্রান্ত মহারাজ হ্যাঁ আমি তো ডিমের মানজা তিন দিনের মাথাতেই কষতে শুরু করে হ্যাঁ মোটা ঘটা তোরা কোথা থেকে জেনেছিস ডিমের মানজা সব থেকে সেরা আগে ইয়ে মানে হ্যাঁ এই সেদিনকে গোপালিত বাচ্চাদের বলছিল যে ডিমের মানজা সব থেকে ভালো তাহলে কি ইয়ে মন্ত্রী এবারেও গোপালের ফাঁদে পা দিয়ে ঘটা আমি আজ তোদের ছাড়বো না তোদের জন্য আমি সবার সামনে হেরেছি এই লাটাই আমি আজ তোদের মাথায় ওরে ঘটা পালা মন্ত্রী মশাই খেপে গেছে রে বাবা রে বলছি থাম থাম